নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত ইসলামী নির্বাচন এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে ভারতের প্রজেক্টের পক্ষে এবং বিপক্ষে অবস্থান নিয়ে প্রফেসর ইউনুসের পক্ষে এবং বিপক্ষে অবস্থান নিয়ে তাদের চূড়ান্ত এবং ফাইনাল অবস্থান জানিয়ে দিল এই জায়গা থেকে নরচরের আর সুযোগ নেই জামাতের কথা এর আগে নরচর হয়েছে কিন্তু এবার আর নরচরের সুযোগ নেই এই জন্য বলছি যে এবারের অবস্থান জামাত ইসলামীর ফাইনাল অবস্থান চূড়ান্ত অবস্থান দর্শক জল্পনা কল্পনা কেন বলছি কিছুদিন আগে সেনা প্রধানের সাথে জামাত ইসলামের আমির এবং নায়েব আমির বৈঠক হয়েছে এবং প্রধানের সাথে এই মুহূর্তে বৈঠক হওয়াটা নিঃসন্দেহে জল্পনা কল্পনার আসলে কি জামাত প্রফেসর ইউনুসের সাথে ওয়াকারের দূরত্ব ঘোচানোর চেষ্টা করছে না জামাতকে ইন্ডিয়ান যে প্রজেক্ট ডিসেম্বরের নির্বাচন এই প্রজেক্টে রাজি করানোর চেষ্টা করেছে ওয়াকার হোয়াট হ্যাপেন্ড এটা নিয়ে নানান জল্পনা কল্পনা ছিল তো জামাত কি ম্যানেজ হয়ে গিয়েছে নাকি ওয়াকারের মাধ্যমে নানান প্রশ্ন ছিল তো যেই মুহূর্তে বিএনপি ইউনুসের বিরুদ্ধে চূড়ান্ত অবস্থান নিয়েছে যে না ডিসেম্বরের নির্বাচন কোনো এদিক ওদিক হবে না এর মানে হয় ডিসেম্বর নির্বাচন নইলে বিএনপি মরে যাবে বিএনপি এই অবস্থান নিয়েছে তো এই জায়গায় জামাত ইসলামী আবার নানান কল্পকাহিনীও গতকাল রাত থেকে সরানো হয়েছিল যে জামাত যদি জামাতকে যদি বিএনপি পঞ্চাশটা আসন ছেড়ে দেওয়ার ছেড়ে দিতে রাজি হয় তাহলে জামাত ডিসেম্বরে নির্বাচন কেন সেপ্টেম্বরও নির্বাচন চাইতে পারে এরকম নানান জল্পনা কল্পনা ছিল কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত ইসলামের অবস্থান হচ্ছে বিএনপি ঠিক বিপরীত এর মানে এখন রাজনীতিতে বিএনপি এবং জামাত ইসলামী পুরোপুরি অবস্থানে আছে তারা একই লাইনে নেই লাইন ক্লিয়ার রাজনীতির হিসাব নিকাশ স্পষ্ট এখন এখানে মিউচুয়াল কোঅপারেশনের রাজনীতি নেই বিপরীতমুখী রাজনীতি লড়াইয়ের মাঠ উন্মুক্ত রাজনীতি জমে উঠেছে ডক্টর ইউনুস জামাত এনসিপি ইসলামপন্থী এদেশের জনগণ ভার্সাস ভারত বিএনপি আর ওয়াকার মাঝামাঝি অবস্থানে যে কোনো সময় ডক্টর ইউনসের দিকে যুক্ত পারেন সমঝোতা হতে পারে তো দর্শক জামাতের অবস্থানটা কি দেখেন জল্পনা কল্পনার পর মোহাম্মদ সিং এ কিশোরগঞ্জে জামাত ইসলামীর একটা সমাবেশ থেকে কিছু স্পষ্ট বার্তা দেয়া হয়েছে এই বার্তাটাই রাজনীতিতে জামাতের ফাইনাল বার্তা আগাম নির্বাচন আগে এখান থেকে জামাত নড়তে পারবে মানে লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক ওয়াকারের সাথে বৈঠক কোনো হিসাব নিকাশ মেলে নাই জামাতের সাথে আছে জনগণের সাথে আছে আমরা অনেক সময় জামাতের সমালোচনা করেছি জামাত মনে হয় বিএনপির লাইনে আছে ভারতের লাইনে আছে হ্যাঁ মাঝে মাঝে যাচ্ছিল কিন্তু আমাদের সমালোচনা বাস্তবতা সব বিবেচনা জামাত অ্যাট এন্ড অব দ্য ডে সঠিক লাইনে আছে সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না অধ্যাপক মুজিবুর রহমান কথা নির্বাচন হবেই না শারজিস আলম সহ এনসিপি নেতারা স্পষ্ট বলেছেন যে বিচারের আগে বিএনপি বলছে কিসের সংস্কার কিসের বিচার বিচার করবে আর সংস্কার ও বিচার আগে নির্বাচন হবেই না এর মানে উল্টা বিএনপি যা বলছে জামাত তার উল্টা তা জামাত আগের মতো নরম কথায় বলেনি নির্বাচন হবেই না বিএনপির দুদু যে ঘাট তার করেছে যে রাষ্ট্রদ্রোহিত করেছে যেটা হাসিনাও সাহস করেনি হাসিনা কিন্তু সংবিধানের দোহাই দিয়ে ছল চাতুরি করে নানান ভাবে একটা কারচুপি নির্বাচন করেছে কিন্তু ওপেন কিন্তু কোনো ফ্রড করেনি কিন্তু বিএনপি দুদু কি বলেছে যে তারাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে মানে তারা ভোট চুরি করে ক্ষমতা আসবে নিজেরা নিজেদের বিজয়ী করবে এরকম সাহস কিন্তু আওয়ামী লীগও করেনি এটা মরার আগে পরাজয়ের আগে পতনের আগে এভাবে বাড়ে তা বিএনপির অবস্থা এরকম এর বিপরীতে বিএনপি নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে কোন সংস্কার হতে দিবে না নির্বাচন আয়োজন করতে কোনো সময় লাগে না তার প্রমাণ বলেছেন তিন মাসও লাগে না কিন্তু না জামাত বলছে সংস্কার ও বিচারে কোনো নির্বাচন হবে না এনসিপি বলছে সংস্কার ও বিচারে কোনো নির্বাচন হবে না চরমনাই স্পষ্ট স্পষ্টভাবে জামাতের মতো এভাবে বলেছে সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না এখন হবে নাকি জামাত কি ঠেকিয়ে দিবে কেন্দ্র ভাঙচুর করবে জ্বালিয়ে দিবে না হবে না অর্থ জামাত নির্বাচন অংশগ্রহণ করবে না আর জামাত নির্বাচন অংশগ্রহণ না করলে এনসিপি না করলে এই নির্বাচন কমিশন অধীনে নির্বাচন হবে না করলে নির্বাচন করবে কি বউ আর কাউকে তো পাবে না রুমিন ফারহানা ভারত থেকে বিজেপিকে নিয়ে আসবে রুমিন ফারহানার নজর তো এখন ভারতের দিকে ভারতের চ্যানেলে আহ টকশো করেন এবং ভারতীয় ন্যারেটিভ একদম ঠিক একদম আপনি যা বলেছেন বরং ভারত যা বলে তার চাইতে বাড়িয়ে বলে বাংলাদেশের অবস্থা এতটা খারাপ সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না কথা ক্লিয়ার জোর গলায় বলতে চাই দেশের জনগণ আসলে ঠিক বিপরীতে জামাত অবস্থান নিয়েছে জামাতকে ফু দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না থুতু দিয়ে ভাসিয়ে দেওয়া যাবে না ডক্টর সফিকুল ইসলাম মাজুদ এখন জামাত তো ভদ্র তারা তো বলতে পারে না যে প্রস্তাব করে ভাসিয়ে দেওয়া যাবে না এগুলো জামাত লোকজন উচ্চারণও করে না রাজনীতির মাঠে দুদুর জবাবে এটাই আসলে ডক্টর মাসুদ বলতে চেয়েছিলেন যে প্রস্রাপ করে জামাতের লোকজনকে ভাসিয়ে দেওয়া যাবে না কারণ প্রসাপ করে ভাসিয়ে দেওয়ার হুমকি দিয়েছে দুদু আরে পারলে বালু ট্রাক আহ প্রসাব করে আহ ভাসিয়ে দেওয়ার হুমকি দেন না সেটা তো পারেন না এই যে জামাতের পক্ষ থেকে জবাব দুদুকে যে জামাতকে ফুদিয়ে উড়ে দেওয়া যাবে না থুতু দিয়ে ভাসিয়ে দেওয়া যাবে না এর মানে দুদুর যে নির্বাচনের জন্য পাগল হয়ে যায় ওগুলো জামাত গনে না এগুলো হবে না বাংলাদেশের জনগণ কোন নির্বাচন আমি যেটা বলি ডিসেম্বরে নির্বাচন হবে না তফসিল ঘোষণা করলেও হবে না নির্বাচনের দিন আসলেও নির্বাচন হবে না বাদ সহজ নয় করে বিএনপি ক্ষমতায় আসবে গায়ের জোরে ফাজলামি এই ফাজলামি বাংলাদেশে আর হবে না বিএনপির পতন অনিবার্য মরণ অনিবার্য শিবিরের উপর রংপুর চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় বিনা উস্কানিতে হামলা করেছে এবার বুঝবে কত ধানে কত চাল যারা হামলা করেছে ওদের প্রত্যেককেই সরকার গ্রেপ্তার করবে নইলে ওদের জীবন তামাতামা হয়ে যাবে ওরা সামাজিক পরিসরে আর চলাফেরা করতে পারবে না ওদের ছবি আমরা পেয়েছি ওরা পড়াশোনা করতে পারবে না ওরা চোর ওরা বাটপারদের দল ওরা চিন্তাইকারীদের দল বিএনপি ছাত্র দল দল হিসাবে এখন চিন্তাইকারী। ওরা কোনো রাজনীতি করছে না ওরা চুরি করছে গরু চুরি করছে ছাগল চুরি করছে মুরগি চুরি করছে ওরা অতএব জামাতের বার্তা স্পষ্ট জনগণকে আন্দোলন আন্দোলন করার হুমকি তো আর হুমকি দেয় না এগুলো চলবে না বিচারকে পেছনে ফেলে দিচ্ছেন। মতিউর রহমান আকন্দে কথা বলেছেন মতিউর রহমান আকন্দ ডাক্তার দায়ের এরা কিন্তু সবসময় বিএনপি লাইনে কথা বলছেন তারাও এখন আর ওই লাইনে নাই মানে জামাত ইস দ্যাট ডিসেম্বর নির্বাচন আমরা মানি না হবে না প্রফেসর ইউনুসের সাথে জামাত আছে বার্তা ক্লিয়ার হিসাব ক্লিয়ার ডিসেম্বরে নির্বাচন যে গণহত্যার বিচার পিছনে ফেলে দিচ্ছে এর মানে কি ন্যারেটিভ দাঁড় করাচ্ছে জামাত এক সুরে যে বিএনপি আওয়ামী লীগের বিচার চায় না গণহত্যার বিচার চায় না বিএনপি আওয়ামী লীগকে বাঁচিয়ে দিতে চায় না এটা হবে না পুরান পাগলের ভাত নাই নতুন পাগলের আমদানি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ হোয়াট ডাজ ইট মিন এর অর্থ হচ্ছে পুরান পাগল হচ্ছে আওয়ামী লীগ তারা একাত্তর ব্যবসা করে পালিয়েছে আর এখন বিএনপি এসেছে ভারতে দালালি করতে একাত্তর ব্যবসা করতে এটা হবে না বিএনপি হচ্ছে নতুন পাগল এই নতুন পাগল চলবে না বাংলাদেশের জনগণ মানবে না বাংলাদেশ অস্থিতিশীল করতে আরেকটি নানামুখী ষড়যন্ত্র চলছে ডাক্তার তাহের এই কারা ষড়যন্ত্র করছে এটাও বিএনপি করছে যদি এটা অন্য সমাবেশে বলেছেন সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামী না অধ্যাপক মুজিউর রহমান যারা যেন তেনভাবে নির্বাচনের মধ্যে নির্বাচন চায় তাদের সাথে আমরা একমত মানে বিএনপির সাথে একমত নই ক্লিয়ার কথা আমরা সবার আগে চাই দুর্নীতিবাস জুলুমবাজ গণহত্যাকারীদের বিচার আমরা আওয়ামী লীগও এসবের সাথে জড়িতদের বিচার চাই দেখেন বিএনপি সালাকি মারায় যে একাত্তরে জামাতের অপরাধের জন্য বিচার চায় এটি মাজহারুল ইসলামের খালাস দেওয়ায় অসন্তুষ্ট এখন বামদের ল্যাস ধরে চলে বিএনপি জামাতের রাজনীতি দেখেন জামাত শুধু আওয়ামী লীগের গণহত্যার বিচার চায় না এই যে দুর্নীতিবাস লুটপাটকারী চান্দাবাজের বিচার চাইছে ইসলাম ইস্তু বলেছেন অন্য আলোচনায় চান্দাবাজদের বিচার চাইতে হবে আপনি বলেন যে চাঁদাবাজি চলবে না এই যে নিজেরা নিজেরা মারামারি করে রাস্তায় লাশ এটা চলবে না ফেলানো ঠিক করেন তারপর নির্বাচন নির্বাচন চাইতে চাইতে আসেন এর মানে আয় জামাতের একাত্তরের বিচার চাইতে আসে জামাত বিএনপির চান্দাবাজের বিচার চাই বিএনপির লুটপাট একশো মানুষ হত্যা করেছে বিএনপি নিজেদের সাথে নিজেরা মারামারি করে ওই একশো হত্যার বিচার হতে হবে এটাকে হাসিনের আমল যে যাকে তাকে মারবে কিচ্ছু হবে না প্রত্যেক দিন লাশ ফেলবে আর জনগণ আঙ্গুল চুজবে সরকার আঙ্গুল চুজবে ইম্পসিবল অতএব সরকার জনগণ জামাত ইসলামী এনসিবি চরমনা ইসলামী আন্দোলন বাংলাদেশ হেফাজত ইসলামও কিন্তু কয়েকটা বিবৃতি দিয়ে বিএনপিকে কে দিয়েছে এদেশ এ দেশ বাংলাদেশ বিএনপি সন্ত্রাসীদের বিরুদ্ধে জেগে উঠছে জেগে উঠবে কথা ক্লিয়ার বিএনপি সন্ত্রাসীদের কোনো জায়গা হবে না রাজনীতি করতে হলে ভালো হয়ে নাকে খদ দিয়ে চান্দাবাজি সন্ত্রাসী অস্ত্রবাজি নমিনেশন বাণিজ্য ছেড়ে ইমোতে সার্ভিস দেওয়া বাদ দিয়ে লন্ডন থেকে বাংলাদেশে এসে রাজনীতি করেন